হ্যালো প্রিয় এইচএসসি বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome back to my new video. আজকে আমরা মূলত কথা বলবো, তুমি যদি গুচ্ছে চান্স পেতে চাও তবে অবশ্যই তোমাকে কিছু কিছু মিস্টেক অ্যাভয়েড করতে হবে। অর্থাৎ তুমি যদি গুচ্ছে চান্স পেতে চাও, যে ভুলগুলো তোমাকে একবারই করা যাবে না, ঠিক আছে? তো প্রথমত আমাদের গুচ্ছে আগে যে ইউনিভার্সিটিগুলো ছিল সেখান থেকে কিন্তু 5টা ইউনিভার্সিটি অলরেডি বেরিয়ে গেছে, যার মধ্যে উল্লেখযোগ্য SUST, Jagannath university, Comilla university. So সেই হিসেবে আমাদের কিন্তু আগের থেকে ইউনিভার্সিটির সংখ্যা কমে গিয়েছে। তো এখন বর্তমানে যে সকল ইউনিভার্সিটি গুচ্ছ অন্তর্ভুক্ত আছে সেই ইউনিভার্সিটিগুলোকে আমরা প্রথমত তিনটা ক্যাটাগরিতে ভাগ করেছি, অর্থাৎ এ ক্যাটাগরি এবং বি ক্যাটাগরি এবং সি ক্যাটাগরি। যার মধ্যে প্রকৃত ফিল যদি তুমি পেয়েছো একটা ইউনিভার্সিটি লেভেলের, সেটা কিন্তু তুমি এ ক্যাটাগরি ইউনিভার্সিটি পাবা এবং বি ক্যাটাগরি ইউনিভার্সিটির মধ্যেও কিছুটা ইউনিভার্সিটি ভাইব পাওয়া যায়, বাট সি ক্যাটাগরি ইউনিভার্সিটিগুলো কিন্তু খুব বেশি একটা ভালো না। বাট তারপর আজকে আমরা ওভারঅল সবকিছু নিয়েই কথা বলবো। সো শুরু করি। প্রথমত হচ্ছে আমাদের এ ক্যাটাগরি ইউনিভার্সিটিগুলোর মধ্যে রয়েছে ইসলামিক ইউনিভার্সিটি, জাস্ট, তারপর হচ্ছে যে বরিশাল ইউনিভার্সিটি, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি ইউনিভার্সিটি এবং হচ্ছে নোয়াখালী এনএসটিইউ এবং মাওলানা ভাসানী সায়েন্স এন্ড টেকনোলজি এবং বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। উল্লেখযোগ্য এই যে উপরিউক্ত যে ইউনিভার্সিটিগুলো রয়েছে এবং প্রত্যেকটা ইউনিভার্সিটি কিন্তু সুন্দর একটা ক্যাম্পাস রয়েছে এবং যথাযথ যথাযথ হল রয়েছে। এছাড়াও অন্য অন্য ইউনিভার্সিটির যে গুণগুলো রয়েছে প্রত্যেকটা কিন্তু উপরোক্ত ইউনিভার্সিটিগুলোর মধ্যে বিদ্যমান। তার মানে আমরা বলতে পারি তুমি যে একটা লেজিট ইউনিভার্সিটি ভাইব ক্রিয়েট করতে চাও তবে তোমার এ ক্যাটাগরি ইউনিভার্সিটি কিন্তু বেস্ট। এবং তারপর রয়েছে আমাদের বি ক্যাটাগরি ইউনিভার্সিটি এবং সি ক্যাটাগরি ইউনিভার্সিটি। সো চলো তার আগে আমরা জেনে নিই কোন ইউনিট থেকে এবার সিট সংখ্যা কত। অর্থাৎ এই ইউনিট থেকে গুচ্ছের সিট সংখ্যা হচ্ছে 6636টি, বি ইউনিটের সিট সংখ্যা রয়েছে 4362টি এবং সি ইউনিটের সিট সংখ্যা রয়েছে হচ্ছে 2382টি। এখন ধরো তোমার মেরিট পজিশনটা এমন যে তুমি হয়তো ওয়েটিং এ আছো, বাট তুমি এখন নিশ্চয়তা পাওনি যে তুমি কি আদৌ তোমার ভালো একটা ইউনিভার্সিটিতে হবে বা হলে কি ধরনের সাবজেক্ট হতে পারে অথবা কোন ক্যাটাগরি ইউনিভার্সিটি তোমার চান্স হবে। সো এই ভিডিওটা তাহলে তোমার জন্যই। আমরা মূলত এখানে কথা বলবো যে যাদের মেরিট পজিশনটা মোটামুটি, যেমন বি ইউনিটে যদি কারো মেরিট পজিশন থাকে 2000 থেকে 4000-এর মধ্যে অথবা হচ্ছে 4000 প্লাস, তার জন্য কোন ইউনিভার্সিটিগুলো ভালো হবে। এই ইউনিটে যাদের মেরিট পজিশন হচ্ছে 1500 থেকে শুরু করে 2500 বা 3000-এর মধ্যে, তাদের জন্য কোন ইউনিভার্সিটিটা ভালো হবে। এবং এই ইউনিটে যাদের মেরিট পজিশনটা হচ্ছে 4000, 5000 অথবা এরও বেশি, অথবা তোমার মেরিট পজিশনটা হচ্ছে যে তোমার যে মেরিট পজিশনটা তোমার রয়েছে সেটা হচ্ছে এখানে, মানে হচ্ছে যে এখানে যে যতগুলো সিট রয়েছে সিটের বাইরে। সে ফর এক্সাম্পল তুমি সি ইউনিট থেকে পরীক্ষা দিয়েছো এবং তোমার মেরিট পজিশন 4000 এবং তোমার আসলে সিট রয়েছে 2300 সামথিং, সো তোমার কি আদৌ চান্স হবে? এই বিষয়গুলো নিয়ে আমরা মূলত কথা বলবো। ওকে, সো প্রথমত তুমি যদি এ ক্যাটাগরির যে ইউনিভার্সিটি গুলো রয়েছে, অর্থাৎ আইইউ, তারপর হচ্ছে তোমার বিইউ বা হচ্ছে তোমার এনএসটিইউ বা মাওলানা ভাসানী অথবা জাস্ট, এগুলোতে যদি তুমি চান্স পেতে চাও, তবে অবশ্যই তোমার মেরিট পজিশনটা থাকা উচিত সায়েন্স থেকে 3000-এর মধ্যে বা 4000-এর মধ্যে, এবং তুমি যদি আর্টস থেকে থেকে থাকো তাহলে 2000 বা 2500-এর মধ্যে, এবং যদি তুমি কমার্স থেকে পরীক্ষা দিয়ে থাকো তাহলে 1500 থেকে 2000-এর মধ্যে থাকলে তুমি উপরোক্ত ইউনিভার্সিটিগুলো চান্স পেয়ে যাবে। এরপর তোমার মেরিট পজিশন যদি আরেকটু বেশি হয় তাহলে তুমি ট্রাই করতে পারো বেগম রোকেয়া ইউনিভার্সিটি, তারপর হচ্ছে পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, বিজ্ঞান ও সরি সায়েন্স অ্যান্ড টেকনোলজি, এই ইউনিভার্সিটিগুলো তুমি ট্রাই করে দেখতে পারো। এবং হচ্ছে বি ইউনিটে যদি মেরিট পজিশনটা আরো পিছিয়ে থাকে, অর্থাৎ তোমার মেরিট পজিশনে তোমার সিট সংখ্যার বাইরে যে থাকে, তাহলে তুমি বি ক্যাটাগরি ইউনিভার্সিটিগুলোর দিকে দেখতে পারো। এবং সর্বশেষ তোমার মেরিট পজিশন যদি এগুলোর অনেক পিছনে থাকে, যেমন তোমার মেরিট পজিশন যদি থাকে বি কমার্স থেকে অর্থাৎ সি ইউনিট থেকে 5000 প্লাস, 6000 প্লাস, অথবা বি ইউনিট থেকে হচ্ছে তোমার 7000, 8000, অথবা এ ইউনিট থেকে হচ্ছে তোমার 10,000 প্লাস, তাহলে তুমি একমাত্র সি ইউনিটে সি ক্যাটাগরি ইউনিভার্সিটিগুলোর দিকে মুভ করতে পারো। আদারওয়াইজ তোমরা কিন্তু এর কমে তোমাদের মেরিট পজিশন থাকলে তোমরা এ বা বিতেই হয়ে যাবে। এখন কথা হচ্ছে আমি যেটা তোমাদেরকে বলবো যে যদি তোমরা অনেক ক্ষেত্রে এমন হয় যে তুমি ধরো কমার্সে পড়তেছো, বাট তুমি যদি বিভাগ পরিবর্তন করতে চাও, সেক্ষেত্রে তুমি কিন্তু একটু বেশি মেরিট পজিশন থাকলেও তুমি এই ক্যাটাগরি ইউনিভার্সিটিগুলোতেই চান্স পেয়ে যাবে। বিশেষ করে সায়েন্সে যারা স্টুডেন্ট আছো, তোমরা যদি বিভাগ পরিবর্তন করতে চাও, সেক্ষেত্রে তোমরা কিন্তু খুব সহজেই অন্যান্য মানে তোমার যে যে অন্যান্য সাবজেক্ট অর্থাৎ আর্টস বা কমার্স যদি চলে আসতে চাও, সেক্ষেত্রে তোমরা কিন্তু অনেক বেশি মেরিট পজিশন নিয়েও ভালো একটা ইউনিভার্সিটিতে চান্স পেয়ে যাবে। তবে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে এটা, তোমাদের এখানে ইউনিভার্সিটি চয়েস করার সাথে সাথে সাবজেক্টটাকেও প্রায়োরিটি দিতে হবে, কেননা ইউনিভার্সিটি যেমন গুরুত্বপূর্ণ, সাবজেক্টটাও কিন্তু একসাথে খুবই গুরুত্বপূর্ণ। সো দুইটার একটা ম্যাচ কম্বিনেশন এনে তোমাকে হচ্ছে যে তোমার ইউনিভার্সিটি আর সাবজেক্টটা চুজ করতে হবে। এখন যাদের মেরিট পজিশন বেশি, তোমরা সেই অনুযায়ী তোমরা হচ্ছে যে উপরোক্ত ইউনিভার্সিটিগুলোর দিকে চয়েস দিবে।